তো আজ আমরা আমাদের ক্ষীরাই ট্যুর Vlog-এর দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি।
এখন আমরা এসে গেছি চন্দ্রমল্লিকা বাগানের এখানে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল চারিদিকে, খালি চারিদিকের পরিবেশটা দেখো ফাটাফাটি। আর যেহেতু দেরি হয়ে গেছে তাই মাথার উপরেই পুরো সূর্য, বীভৎস গরম লাগছে। তো জ্যাকেট তার জন্য খুলে নিয়েছি, মাথায় টুপিও পরে নিয়েছি। তো যখনই আসবে, যদি দেরি করে আসো, টুপি সানগ্লাসটা মেন নিয়েই আসবে। খুবই ছোট রাস্তা, এর মধ্যে যেতে যেতে ভিডিও করা।
যদিও বা এই চন্দ্রমল্লিকা বাগানটা ছিল বেশ বড়, কিন্তু অত সময় আমাদের হাতে ছিল না, তাই তাড়াতাড়ি করেই কিছুটা অংশ দেখে আমরা গোলাপ বাগানের দিকে এগিয়ে গেলাম।
তো এখন আমরা এই চন্দ্রমল্লিকা বাগান থেকে একটু বেরিয়ে আরও কিছু বাগান এই আশেপাশে দেখার চেষ্টা করব। তো সেখানে গিয়ে দেখি যে কী কী ধরনের আরও ফুলের চাষ হচ্ছে। তো বেশ সুন্দর পরিবেশ ছিল এই জায়গাটা, দেখতেই পাচ্ছ।
এরপর আমরা চলে এলাম গোলাপ বাগানের দিকে। এসেই দেখলাম এখানেও সেই হলুদ ও গোলাপি রঙের সারি সারি ফুল সাজানো রয়েছে।
এসেছিলাম গোলাপ বাগান দেখতে, কিন্তু এখনও গোলাপ ফোটেনি বা ফুটে গেছে উঠিয়ে নিয়েছে এরকম কিছু হতে পারে। খালি কুড়ি আর কুড়ি, মানে চারিদিকে খালি ওই গোলাপের কুড়িগুলো পড়ে আছে, কোনো গোলাপ নেই। কপাল খারাপ, গোলাপ দেখতে পারলাম না। ভেবেছিলাম যে ডিসেম্বরে এলে হয়তো দেখতে পাবো না, ফেব্রুয়ারিতে গেলে দেখতে পাবো, কিন্তু ফেব্রুয়ারিতে এসেও দেখতে পারলাম না। কপাল খারাপ হলে যা হয়। যখনই যেই বাগানগুলোতেই গেলাম না কেন ফুলের সংখ্যা কমই বলবো, সব কুড়ি হয়ে আছে। জানি না ফুল ফুটেছিল হয়তো উঠিয়ে নিয়েছে, কেন কি এখান থেকে অনেক ফুল আমাদের শহরের দিকে যায়, তো হয়তো সেই কারণের জন্য যেই ফুল ফুটেছিল সেগুলোকে উঠিয়ে নিয়ে সেগুলো শহরের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন ওই গোলাপের বাগান থেকে আস্তে আস্তে মেন ফুলের বাগানের দিকে এসে গেছি। এই বাঁশের তৈরি ব্রিজটা দিয়েই যাবো ওই পারে। মেন ফুলের বাগানের আশেপাশে এখন একটা ছোট খাওয়া দাওয়ার জায়গাও করা হয়েছে, যারা এখানে ঘুরতে এসেছে তাদের জন্য। আর উপর দিয়ে দেখতে পাচ্ছ ট্রেনও যাচ্ছে।
এসে গেছে দুপুরে খাবার, বিরিয়ানি। এখন খেয়ে দিয়ে তারপরে মেন ফুলের বাগানের দিকে যাব।
খাওয়া শেষ করে আমরা মেন ফুলের বাগানের দিকে চলে এলাম। হাতে ছিল আইসক্রিম যেহেতু, তাই ক্যামেরাটা ধরতেও একটু অসুবিধা হচ্ছিল। এরপর যে ভিউটা দেখলাম, আহ কি অসাধারণ! এটা দেখে একটাই জিনিস মাথায় আসছিল, সেই আইকনিক টিউন।
এদিকে গাঁদা ফুলের পুরো বাগান, আর এইদিকে হলো গিয়ে বাঁধাকপির চাষও হয়। দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় বাঁধাকপিও রাখা হয়েছে। আর এরপরে তো আমি তো এই বছর প্রথমবার এলাম, বিগত বছরগুলোতে আমার বন্ধু অনেকবার এসেছে, তো সে কিছু বলবে এই জায়গাটার ব্যাপারে। তো তুই কবে থেকে আসছিস এখানটায়?
আমি আসছি মোটামুটি দু হাজার কুড়িতে প্রথম এসেছিলাম, তখন তো এত কিছু এখানে ছিলও না, মোটামুটি ফুলের বাগানগুলো ছিল। তো তারপরেও এক বছর এসেছিলাম, তখনও মোটামুটি ছিল, কিন্তু বিগত দু বছর আসা হয়নি। তো এই দু হাজার চব্বিশ সালে এসে দেখতে পাচ্ছি যে এখানে পুরো একটা মেলার মতো অ্যাটমসফিয়ার হয়ে গেছে এবং চারিদিকে খাবার দাবারের দোকান, তা পুরো মেলা টাইপের একটা মানে জায়গাটা একটা ভরা ভরা একটা মেলা যেমন হয় সেরকম টাইপের হয়ে গেছে। লোকজনের পরিমাণও অনেক বেশি হয়ে গেছে। তোমরা আসো, আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে, একবার এসে ঘুরে যেতে পারো। এখনও আসতে পারো, সবে এখন ফেব্রুয়ারি মাসের আজকে চার তারিখ, ঠিক আছে? তোমরা আসো, এটা মোটামুটি মার্চ মাসের দশ তারিখ অবধি চলে, এসে ঘুরে যাও, দেখো কেমন লাগে, আশা করছি ভালো লাগবে।
কি ভিড় চারিদিকে, যত বেলা যাচ্ছে তত ভিড় বাড়ছে এখানে। তার সাথে সাথে চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুলের দোকান ও খাওয়া দাওয়ারও দোকান আছে। তোমরা এখানে এসে দুপুরের খাবারটাও খেতে পারবে। তো আমার বন্ধুরা কিছু ফুল কিনছে, দেখি ফুলের দাম কীরকম কী বৃত্তান্ত। এখন আমরা আস্তে আস্তে ফুলের বাগান থেকে আমাদের গন্তব্যস্থল আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। তিনটে পঁয়তাল্লিশ নাগাদ ক্ষীরাই স্টেশন থেকে ট্রেন আছে হাওড়ার জন্য। তো এখন আমি, আমার বন্ধু, তার বন্ধুরা সব এক এক করে স্টেশনের দিকে যাচ্ছি লাইন ধরে, গিয়ে সেখানে গিয়ে ট্রেনটা ধরে বাড়ি যাব।
সারাদিন অত রৌদ্রের মধ্যে ঘুরে বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, ট্রেনের মধ্যে তাই ঘুমিয়ে পড়েছিলাম। আবার উঠলাম যখন ট্রেনটা হাওড়া স্টেশনে ঢুকছে।
অ্যাট লাস্ট হাওড়া স্টেশনে ঢুকে গেছে। এবার আমাদের এখান থেকে পাঁচ নম্বর বাস ধরে বাঘাযতীনের দিকে রওনা দিতে হবে। আঠেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়েছে, গেছিলাম বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে, আঠেরো নম্বর প্ল্যাটফর্মে এসে শেষ হলো আমাদের ক্ষীরাই সফর। হাওড়া স্টেশনের বাইরে এসে গেছি, এখন এস ফাইভ বাস স্ট্যান্ডটা খুঁজে যাচ্ছি আমি, আমার বন্ধুরা। যদিও বা আমি চিনতাম, কিন্তু বেরোলো ওরা অন্য দিক দিয়ে, জানি না কেন বা কী বৃত্তান্তর জন্য। তো যাই, সেখানে গিয়ে আগে বাসটা ধরি। আর ভাল লাগছে না, বাড়ি গিয়ে এবার রেস্ট নিতে হবে।
তো চলো সবাই, আজকের মতো এইখানেই থাকুক এই ভিডিওটা। আবার আসছি পরের একটা নতুন ব্লগ নিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে আরও নতুন ব্লগ দেখার জন্য। আজকের জন্য টাটা, বাই।